আসসালামু আলাইকুম। গরু খামারিদের জন্য এই সময়টা সবথেকে বড় সমস্যার কারণ। গরু খামারিদের জন্য সবথেকে বড় সমস্যা ঘাস সংগ্রহ করা বা ঘাস চাষ করা। কিন্তু বছরের এই সময়টা ঘাস তেমনটা হয় না বা বাড়েও না, আর যে ঘাস থাকে জমিতে তা শেষ হয়ে যায়, এই সময়টা যায় না। আর তার থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের নিচু এলাকা, আর আমাদের এলাকায় বর্ষাকালে পুরো তলিয়ে যায়। তাই আমাদের এলাকায় তেমন ঘাস লাগানো হয় না এবং বর্তমানে যেই সব ঘাসের জায়গা আছে ওই সব জায়গায় তরমুজ চাষ হচ্ছে। আলহামদুলিল্লাহ, এবার আমাদের এলাকায় প্রায় তিনশো থেকে চারশো বিঘা তরমুজ চাষ হয়েছে। তাই আমরা কোনো গরু হাওরে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারি না। তাই আমাদের খামারের সকল গরুগুলো ঘরের মধ্যে বিগত পাঁচ মাস ধরে আটকানো। আমাদের গ্রামের সকল বাড়িতে সর্বনিম্ন দুটি করে হলেও গরু আছে। তবে সকলের গরু বর্তমানে ঘরে আটকানো, কারণ বর্তমানে সকল জমিতে বা হাওরে তরমুজ চাষ হচ্ছে। তাই সকলে গরুকে ঘরে আটকে খড়ের মাধ্যমে গরু লালন পালন করছে। তবে কিছুদিনের ভিতরে আমাদের এলাকার সকল তরমুজ চাষ শেষ হয়ে যাবে বা বিক্রি হয়ে যাবে। তারপর আমরা আমাদের গরু হাওরে নিয়ে ঘাস খাওয়াতে পারবো। তাই আমাদের এলাকা খড়ের চাহিদা অনেক, কেউ সহজে খড় বিক্রি করতে চায় না, সবাই সবার গরুর জন্য খড় রেখে দেয়। ঠিক একইভাবে আমরা আমাদের গরুর জন্য খড়গুলো একটি পাড়া বা মুড়ার আকারে এক জায়গায় গুছিয়ে রাখছি। আমাদের এলাকায় কে কীভাবে খড় রাখেন এবং মুরল বা পাড়াকে আপনাদের গ্রামে বা শহরে কি বলেন তা কমেন্টে জানিয়ে দেবেন। আজকে আমি আর আমার দাদা দুই দাদা এবং আমার ছোটো ভাইকে নিয়ে আজকে আমরা খড়কে মুরল বা পাড়া আকারে সাজিয়ে রাখছি। তো আমাদের এলাকায় কেউ মুরল বা পাড়া করে খড় রাখে না, কারণ আমাদের এলাকায় সবাই দিতে পারে না। আর আমাদের এলাকায় সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই খড় খড়ের সবাই খড়গুলোকে ঘরের মধ্যে খড় রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের মুরলের বা পাড়ার উপরের অংশ অনেকটুকু ফাঁকা দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের খড় আর হচ্ছে না বা খড় আর নেই। আমরা যতটুকু জমি করেছি ততটুকু থেকে এই এই খড়গুলা পেয়েছি, তাই আমাদের আর খড় নেই। তো আমরা চিন্তা করছি কেউ যদি খড় বিক্রি করে তাহলে আমরা উপরের অংশ খড় কিনে ভরাট করে নেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের খড় তোলা শেষ হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।